হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের অনেক দিন পর তোমাদের সঙ্গে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম, যে ব্লগটায় আমি তোমাদের অনেক কিছু শেয়ার করতে পারবো, ভালো মন্দ কতটা কি এখন চলছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। তো আমি তো অনেকেই ফলো করি যে আমি আমার ছেলের সুস্থ হওয়ার জন্য যারা এই রকম ছেলে আছে যারা ভিডিও করে তাদেরকে আমি অনেককেই ফলো করি, যে তাদেরকে কি দিচ্ছে, এখন কেমন আছে, কতটা সুস্থ হতে পারছে, কিংবা ডাক্তারবাবু কি কি বলছে, ওগুলো কিন্তু সত্যিকারে আমি ফলো করি। তো চলো আজকে তোমাদের অনেক কিছু নতুন কিছু শেয়ার করব, তো সেটা সবটাই তোমরা শুনতে থাকো আর সেই শুনে ভালো মন্দ সব দিক বুঝে একটা কিছু উপদেশ দেওয়ার চেষ্টা করো, যাতে আমি তোমাদের উপদেশে আমি অনেক কিছু শিখতে পারি। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো। তো এখন বেজে গেল বিকেল 4:30 হয়ে গেছে। মেয়ে তো পাঠশালায় গেছে, ওর বাপি আজকে ছাড়তে গেল, কারণ আমার একটু অসুবিধা হয়ে গেছে, পায়ে ইট পড়ে পা ফুলে গেছে পুরো, এই জন্য আমি চলতে পারছি না, কিংবা সাইকেল চালিয়ে চালিয়ে যে যাব সেরকম কোনো প্রেশার দিতে পারছি না সেই জন্য। তো আমাদের শরীরটা সত্যি কথা বলতে অনেক দিন খুব খারাপ ছিল, সবাই খুব অসুস্থ ছিলাম, যার জন্য যেমন করে তেমন এমনি একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছিলাম, ব্লগ একদমই করিনি, কারণ একসঙ্গে অনেক কিছু কথা জানলে পরে মানুষের আগ্রহ থাকে যে দেখার জন্য কিংবা কোনো কিছু শোনার জন্য, আর একটু একটু করে বললে ফালতু জিনিস দিয়ে কোনো কিছু লাভ নেই। তো সেই জন্য বাবু একদম সুস্থ বলতে ও এমনিতে যতটা অসুস্থ অসুস্থ, কিন্তু শারীরিক কোনো কিছু অসুস্থতা হয়নি, বর্তমান তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছে। তো মেয়ের হয়েছিল, মেয়ের জ্বর হয়েছিল, তার জন্য ওষুধ কিনে আনলাম। আর আমার নিজের তো মুখে ব্যথা হয়েই ছিল, সারাদিন শুধুমাত্র শুয়ে বসে কাটানো, শুধুমাত্র শরীর দুর্বল এই রকম হ্যান ত্যান কিছু না খেতে পারলে কী করব, আর সংসারে যে কোনো কাজগুলো থাকে সেগুলো তো করতেই হয় আমাদের, তাছাড়া বাবুর সেবা শুশ্রূষা সেগুলো তো করতে হয়, ওই জন্য অনেকটাই শরীর অসুস্থ লাগছিল। তাছাড়া ওই মুখে যে ব্যথা হয়েছিল, সেই মুখে ব্যথার জন্য ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলো খাচ্ছিলাম, কিন্তু একটা যে ক্রিম লাগানো দিয়েছিল, ওই ক্রিমটা কী বলবো সত্যি কথা বলতে ওটা নেওয়ার পর এতটাই জ্বালাভাব করে যে সেগুলো সহ্য করার ক্ষমতার বাইরে। তো সেগুলো নিয়ে নিয়ে এখন বর্তমানে একটু সুস্থ আছি। তারপর আমার মানে বরের যে হয়েছিল তারও সেই একই রকম হাতের যন্ত্রণা, তারপর কোমর যন্ত্রণা এবং পেটের যন্ত্রণা এমনভাবে হচ্ছিলো যে মানে কোনো দিক সামলানো যাচ্ছিল না, সেই জন্য কোনো। আর ও তো ভিডিও এমনিতেই করতে চায়নি, আর সে নিজেও না করতে চাইলেও আমাকেও করতে দেয় না সেরকম কিছু, মানে ও এই জিনিসটা পছন্দই করে না। তবে এই কথাটা বলবো, যারা এইভাবে পছন্দ করো না তারা কিন্তু ঠিক ভুল একবার বিবেচনা করে দেখো যে ঠিক করছে নাকি ভুল করছে নাকি এমনিতেই খারাপ হয়ে যাচ্ছে। যারা খারাপ হবে না তারা বাড়িতে বসে থেকেও খারাপ হবে, আর যারা খারাপ হবে না তাদের খারাপ মানুষগুলোর সঙ্গে ফেলে দিলেও তারা কিন্তু ওখানে থাকতে চাইবে না, যে আমি ওই জিনিসটা আমার পছন্দ হচ্ছে না। তো এটাও সেই রকম নিজেদের মন ঠিক করো যে খারাপ সঙ্গদোষে খারাপ হয় ঠিক কথা, কিন্তু যদি আমার মন না খারাপ থাকে তাহলে আমি কিন্তু কোনো মতেই খারাপ কাজটা করতে পারবো না। তো সেটা তো যে যার মনের ব্যক্তিগত ব্যাপার থাকে না, তো সেইটা হচ্ছে ও এমনিতেই করতে চায় না। তারপর হচ্ছে তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে বাবুকে অনেক দিন আগে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। হ্যাঁ ঠিক কথা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, গাড়িও ঠিক হয়ে গেল, কিন্তু সেই মতো নিয়ে যেতে পারলাম না। তো অনেক মানে সবার অসুস্থতার কারণে বাবুকে নিয়ে যেতে হলে তো একার দ্বারা সম্ভব নয়, সেই জন্য গাড়িটা ক্যান্সেল করে আমরা আবার নিজেরা মানে মোটর বাইকে করে নিয়ে গেছিলাম। তো কি বলবো, সেখানে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম একজনকে যে বাবুকে নিয়ে গেলে আমার ভিডিও করা বন্ধ রাখতে হবে। তো সেই জন্য সেখানকার কোনো কিছু শেয়ার করতে পারিনি, শুধুমাত্র গাড়িতে গেছিলাম, একটা মন্দির দেখেছি। সেই মন্দিরটা হচ্ছে মানে নরঘাট, অনেকেই শুনেছ নাম। তো সেই নরঘাটের গঙ্গা মন্দির, গঙ্গা মায়ের মন্দির একটু অল্প একটু শেয়ার করলাম। তারপর কি বলবো, এত দূর রাস্তা বাইকে যেতে আসতে আমাদের খুব কষ্ট হয়েছে সেই দিনকার। মানে কি বলবো, সারাদিন এত গরম গরম এদিকে, তারপর খুব রোদ্দুরও হয়েছে, তারপর মোটর বাইকে এত দূর রাস্তা একদিনে গিয়ে সেখানে কাজ সেরে আবার ফিরে আসা, মানে খুব কষ্ট হয়েছে সত্যি কথা। আর তারপর হচ্ছে যে গরমে এসে আবার রান্না বান্না করে খেতে না খুব কষ্ট হয়। এমনিতে মানে বাবু একা নিজের ওয়েটটা নিতে পারতো, তাহলে এত দূর রাস্তা গিয়ে আসতেও কোনো কিছু কষ্ট হতো না তেমন কিছু। তারপর এসে বর সাথে সঙ্গে সঙ্গে একটু লেগে দিল যে রান্না করব। তো রান্না বান্না করলাম, আজকের নিরামিষ সেই জন্য। তো রান্না করেছিলাম পটলের দরমা করেছিলাম, আর হচ্ছে পেঁপে ভাজা, আর কি করেছিলাম, ও আচ্ছা পুঁই ডাঁটা দিয়ে আলু আর কুমড়ো দিয়ে একটা মাখা মাখো তরকারি করেছিলাম। তো যাই হোক কী বলবো, সঙ্গে সঙ্গে তো কাজগুলো করতেই হয়, আর তোমাদের সঙ্গে তো অনেক কিছু শেয়ার করতে পারিনি সেই জন্য। তো বাবুর যেটা আনতে গেছিলাম সেটা প্রথম দিন গিয়ে আমাদেরকে মানে অর্ডার করে দিয়ে আসতে হলো, এবং তার শরীরের কতটা কী দরকার সেগুলো মাপ নিয়ে নিল। মাপ না নিলে সে কোনো মতেই দেবে না জিনিসটা, কারণ আমার শরীরের মাপ তোমার হতে না পারে, ওনার হতে না পারে, এই জন্য মাপ না নিলে উনি দেবেই না। তো একদিন মাপ দিয়ে এলাম। তারপর একজন মামা ওখানে থাকে, সেটা কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু একজনকে কথা দিয়েছি ভিডিও করব না সেই জন্য। তো সেটা হচ্ছে গিয়ে ওই মামা কিন্তু সত্যি কথা বলতে আমাদের অনেক উপকার করে, অনেক উপকার। এখনকার দিনে ওই সততার মানুষ মানে পাওয়া খুব কম যায়, যে টাকা না দিলে যে কোনো কাজ হয় না সেটা তো আমরা জানি, কিন্তু কিছু কিছু মানুষ সততা এত মানুষ থাকে যে সেগুলো আমরা কোনো দিন চিনতেই পারিনি, আর যদি না চেনার থাকে তাদেরকে আমরা দেখেই কোনো দিন বুঝতেও পারিনি। আর ভগবান হয়তো সততার মানুষের সঙ্গে সত্যিই সততার পরিচয় করিয়ে দেয়। যারা মানে ঠকায় তারা কিন্তু ঠকানোর লোককেই ঠিক করে দেয়, আর যারা সৎপথে থাকে মানুষকে সঠিক পরামর্শ দিতে থাকে তাদের জন্য সেই সঠিক মানুষই পরিচয় হয়। তো যাই হোক, সেই মামা অনেকটা উপকার করে আমাদের বাড়ির কাছাকাছি মানে একজন পেশেন্ট এসেছিলো, সেই পেশেন্টের হাত দিয়ে বাবুর ওই জিনিসটা তৈরি হওয়ার পরে উনি পাঠিয়ে দিয়েছিলেন। কারণ হচ্ছে কি, না হলে আমাকে আবার ওখানে গিয়ে নিয়ে আসতে হতো, সে আমি যাই কিংবা অন্য যে কেউ গিয়ে ওখানে নিয়ে আসতে হতো। সেই জন্য তো ওখানে মামা পাঠিয়ে দিল, তারপর হোয়াটসঅ্যাপে ওনার নাম্বার দিয়ে যোগাযোগ করে তারপর আবার নিয়ে আসলো আমার বর। তো এখন তোমাদেরকে সেই জিনিসটা দেখাবো, কতটা কি উপকার হবে সেটা বুঝতে পারছি না, এখন তো কোনো কিছু ব্যবহারই করিনি, আমিও জানতে পারবো না এবং আমার ছেলেও কতটা উপকার করতে পারবে সেটাও বুঝতে পারবো না। এখন তোমাদের সঙ্গে শুধু জিনিসটাই শেয়ার করি আগে, কতটা কি উপকার হবে সেটা তো পরের কথা। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে সেই দুটো জিনিস, এটা হচ্ছে একটা পায়ে, এটা হচ্ছে আরেকটা পায়ে। এটা থাকবে এই পায়ের উপরের দিকে, আর এটা থাকবে এই যে সরু অংশটা, এটা থাকবে নিচের দিকে। তো এখানে কি কি দেয়া আছে আগে দেখিয়ে দিই। এখানে সবগুলোতে চিট লাগানো আছে, চিট সিস্টেম। তো এই যে চিটগুলো দেখতে পাচ্ছ, এগুলো পায়ের মানে পাটা মাঝখানে রেখে তারপর এগুলো চিট আঁটাতে হবে। তো এই যে পাতগুলো দেয়া আছে, এই পাগুলোকে যাতে স্টিট সোজা করে রাখে। আর আমি ভাবছিলাম যে কোমরে যখন যার শক্তি কম তাহলে কোমরেরটা নিলেও হতো, কিন্তু সেখানকার মানে যারা পরিচয় করে তারা যা বললো যে মানে এটা যদি নিতে হয় তাহলে কিন্তু কোমরের শক্তি অটোমেটিকলি কম আসবে, আর যদি কোমরের শক্তি এটার সঙ্গে যদি কোমরেরটা নিতে চাও তাহলে কিন্তু পায়ের গোড়ালি তখন তুলে থাকবে, নিচে থাপাবে না। তো সেই জন্য আমি এখন কিছুদিন এটা ব্যবহার করি, আবার যখন কিছু সমস্যা হবে তখনকার মতন তখন আবার নিয়ে আসবো, অন্য কিছু ডাক্তারের পরামর্শে নিয়ে আসবো, নিজেরা তো এইসব কিছু কিনলে হয় না। তো আমার ছেলে যখন অসুস্থ, সত্যি কথা বলতে আমি অনেকের ভিডিও দেখি যাতে তাদের ছেলেরা কেমন আছে, কী কী ব্যবহার করছে, কীরকম থাকছে, তো সেগুলো দেখেও নিজেও কিছুটা মানে মনের মধ্যে আইডিয়া তৈরি করতে হয়। আমরা তো আর সেরকম ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছি না এখন, যা দেখানোর ছিল আগে সমস্ত কিছু অনেক জায়গায় দেখিয়েছি। তো এখন যেটুকু পারি শুধুমাত্র খাইয়ে দাইয়ে থেরাপি করে, ডাক্তারবাবু সব জায়গায় বললো যে এদের একমাত্র মেডিসিন হচ্ছে থেরাপি, থেরাপি ছাড়া আর সেমন কিছু উপকার হতে পারে না। সেই জন্য যতদূর সম্ভব থেরাপি করিয়ে যদি কিছুটা উপকারে আসে।
তো বাবুকে অল্প একটু মানে বাড়িতে দাঁড় করিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাবো, মানে সেটা ছবি তুলে রেখেছি, সেটা তোমাদেরকে শেষ মুহূর্তে দেখিয়ে দেবো। কারণ কিছুটা হলেও তো মানুষের আগ্রহ থাকে যে যদি একটু দেখা যেত কী হতো।
নিশ্চয়ই দেখাবো। তার আগে বলে দিই যে তোমরা যেভাবে আমার পাশে আছো সেইভাবে পাশে থাকো, আগামী দিনের জন্য সাহস দিতে পারো। আর অবশ্যই তোমাদের আশীর্বাদটা একান্ত জরুরি, কারণ এই আশীর্বাদ সত্যি কথা বলতে সবার কাছে পাওয়া যায় না, যেটা দিয়ে আমার ছেলের ধীরে ধীরে সুস্থতা কামনা করছি। তো সেই সুস্থটা যদি ও নিজে হতে পারে, সত্যি কথা বলতে আমি কতটা খুশি হব সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তাছাড়া যে নিজের ধৈর্য সহন মানে ধৈর্যটাকে আমি মানে অনেক ধন্যবাদ জানাতে পারবো যে ভগবানের কৃপায়, তোমাদের আশিসে, তোমাদের ভালোবাসায় সত্যিই ছেলে একদিন হাঁটতে পেরেছে কিংবা ও নিজেরটা নিজে করতে পেরেছে। না হলে ও এখন যে বড় হয়ে গেছে, ওকে সত্যি কথা এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে কোনো মতেই সম্ভব নয়। একে আমি বেটে এটাই বলছিলাম। তো চলো দেখতে থাকো।
আর এর পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো যে এটা পরে কতটা সুবিধা হয়েছে কিংবা কতটা অসুবিধা হয়েছে। আর তোমরা সবাই ভালো থাকো, নিজেদের খেয়াল রেখো, আর অবশ্যই ভগবানের নাম নিয়ে নিজের পথে জয়ী হতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল অবশ্যই রাখো। টাটা সবাইকে।